দেখেন জাহাজটি কত সুন্দর। এসব জাহাজে যারা যারা চাকরি করতে চান, কমেন্ট বক্সে জানান যে আপনারা কিভাবে জাহাজে চাকরি করবেন, কি কি লাগবে আর কি কি অভিজ্ঞতা হলে আপনি জাহাজে চাকরি করতে পারবেন। আমি আপনাকে বিস্তারিত সব কিছু বলবো। চেষ্টা করতে ক্ষতি কি? যদি ইচ্ছে থাকে অবশ্যই ইচ্ছে পূরণ হবে। তবে কিছু রুলস আছে এখানে, আমি টপিকগুলো আপনাদেরকে বলে দেব। দেখেন কত সুন্দর একটা জাহাজ। এটা আমাদের বাংলাদেশি অভ্যন্তরীণ ভেসেল, যেটা ঢাকা, চিটাগং, খুলনা ইত্যাদি ইত্যাদি জায়গাতে তেল নিয়ে যায়। খুব সুন্দর না? বিদেশি একটা ট্যাঙ্কার জাহাজ, বাংলাদেশের মধ্যে চলে আর কি। বাংলাদেশে কিনে নিয়ে আসার পরে দিয়ে এখানে সার্ভে করার পরে আপনার এখানে হচ্ছে এগুলো চালানো হয়। কত সুন্দর একটা জাহাজ। আর এটা হচ্ছে আমাদেরটাও ট্যাঙ্কার। আমাদের জাহাজ এখন চলতেছে, আর আমি পাশে যে জাহাজটা দেখালাম সেটাও রানিং আছে। তো আমার চাইতে ওর স্পিড অনেকটা বেশি, যেহেতু তার জাহাজ বড়, ইঞ্জিন বড়, সেহেতু তার জাহাজের হর্স পাওয়ারও বেশি। কোটি টাকার ভিউ ভাই, দেখার মতো। এই আমাদের জাহাজ চলতেছে। এটা হচ্ছে মাস্তিন শিপ, চট্টগ্রাম পোর্ট 1 নম্বর জেটিতে কার্গো আনলোড করতেছে। এটা বিদেশ থেকে আনা কার্গো, বাংলাদেশে খালি করে সে আবার তার গন্তব্যস্থানে চলে যাবে আর কি।